প্রথম কথা হচ্ছে যে বাণিজ্য মন্ত্রণালয় থেকে তেলের দাম বাড়ানো হয়নি এটা আমি স্পষ্ট করে আপনাদেরকে মাধ্যমে দেশবাসীকে জানিয়ে দিতে দ্বিতীয় কথা হচ্ছে যে তেলের দাম বাড়ানোর ক্ষেত্রে এটা এটা নিয়ন্ত্রিত করছে যার মূল্য সমন্বয় করার ক্ষেত্রে ডাইরেক্ট কমিশন একটা ফর্মুলা ব্যবহার করে যে ফর্মুলার ভিত্তিতে এটাকে নির্দিষ্টকরণ করা হয় যে বাড়ানো হবে কি হবে এই ফর্মুলাটা প্রায় চোদ্দ বছর আগে তৈরি করে একটা কম্পাই যেটা আমি ব্যক্তিগতভাবে বাড়িতে রাজ্য আমি আইসিএমএ এবং এনসিডিউড অফ চার্টার অ্যাকাউন্টেন্ট ওনাদেরকে স্বতন্ত্রভাবে এটাকে বিশ্লেষণ করার জন্য দিয়েছি এই রিপোর্টের একটা খসড়া রিপোর্ট আইসিএমএবি থেকে গতকাল আমার হাতে এসে পড়ছে এবং এনসিডিউ অফ চার্টার অ্যাকাউন্টেন্ট থেকে রিপোর্টটা এখনো আসে এই এই মধ্য অবস্থায় তেলের দাম বাড়ানো বা এই বিষয়ে সিদ্ধান্ত গ্রহণের কোনো অবকাশ নেই কিছু কিছু মিডিয়া তেল কোম্পানির মালিকানাধীন কিছু কিছু মিডিয়া এরকম কিছু নিউজ তৈরি করছে বলে আমি আমার দৃষ্টিতে হয়েছে আমি তাদেরকে স্বনির্বন্ধ অনুরোধ করবো এই ধরনের সংবেদনশীলতা তৈরি না করার জন্য তেলের দাম বৃদ্ধি হবে কি হবে না এটা পুরো বিশ্লেষণ বাণিজ্য মন্ত্রণালয় করে বাস্তব মুখে এখনো পর্যন্ত কোন বৈধতা নেই যতক্ষণ পর্যন্ত না এটা বাণিজ্য মন্ত্রণালয় করতে স্বীকৃত বেড়ে যায় তার নিশ্চিত হয় কারণ আমি এটা অনুমোদন দিইনি আমি যে জিনিসের অনুমোদন দিইনি সেই জিনিস প্রেস রিলিজ আকারে যাবে কিন্তু ভোট জটিল যারা বানায় তারা বলে যে বাণিজ্য মন্ত্রণালয় তেলের দাম নির্ধারণ করে এখতিয়ার না কারণ ব্যবসা করে তারা তারা জানি বাজারে সয়াবিনের দাম কত বা আপনার তথ্য সঠিক নয় এটা একটা নিয়ন্ত্রিত করুন সো আপনি কোন আইনের ভিত্তিতে বলছেন যে বাণিজ্য মন্ত্রণালয়ের এই অধিকার নাই না অনেক অনেকে বলে যে মানে আপনি তো মানে এটা মানে এই প্রশ্নের কোনো বাস্তবতা নেই বাণিজ্য মন্ত্রণালয় স্থির করে থাকে পণ্য স্থির করে তার মধ্যে তেল একটা সকল পণ্য তো করে না আমরা ভগ্নাংশ আকারে এটা বিষয়ে কথা বলি তাহলে অনাকাঙ্ক্ষিত অস্থিরতা তৈরি হবে আমি একেবারে সুস্পষ্ট ভাষায় বলছি তেল কোম্পানির মালিকানাধীন কিছু মিডিয়া এই ধরনের অস্থিরতা বাজারে তৈরি করছে আমার কাছে দেখে সাজানো মনে হচ্ছে তাহলে স্যার আপনি যেটা বললেন যে চার্টার্ড অ্যাকাউন্টের যে রিপোর্টটা আপনার কাছে এসেছে তাহলে আপনি এটা কবে না নির্ধারণ করতে পারবেন তেলের দামটা কবে না আপনার অতি দ্রুতই করার চেষ্টা করুন আপনার জিনিসটা যতক্ষণ পর্যন্ত আমার কাছে আইসিএমএবি এবং ইনস্টিটিউট অফ চার্টার এই রিপোর্টটা না আসে কারণ যে টেমপ্লেটটার বিনিময়ে নির্ধারিত হয় যে মূল্য কীভাবে স্থির হবে এবং সরকার তার হাতে যে সক্ষমতা রয়েছে সে রাজস্ব কম বৃদ্ধি করা বা মানে যদি কোনো মূল্যে তারতম্য ঘটে সরকার সেটা তার প্রয়োজনীয় সক্ষমতা ব্যবহার করবে বাজারে সরবরাহ ব্যবস্থার জন্য কোনোরকম কোনো ঘাটতি না আপনারা দয়া করে আমরা ফার্নিচার মেলায় আসছি